আপনারা যদি সৌদি আরব থেকে থাকেন, সৌদি আরব থেকে কিভাবে একটা পুলিশ ক্লিয়ারেন্স বানাবেন, মানে আপনারা সৌদি আরব থেকে ইউরোপের যে কোনো দেশে যদি যান তাহলে কিন্তু আপনাদেরকে সৌদি আরবের পুলিশ ক্লিয়ারেন্সটা বানাতেই হবে। কোনটা বানাবেন, কত রিয়াল খরচ হবে, কোথায় বানাবেন, সব কিছুই আজকের ভিডিওতে আলোচনা করব। তাহলে শুরু করি। প্রথমত পুলিশ ক্লিয়ারেন্স হয় দু ধরনের, একটা হলো 10 আঙ্গুলের ফিঙ্গার আর একটা হলো অ্যাপসারের। তো 10 আঙ্গুলের ফিঙ্গারটা নিজে নিজে কখনোই পারবেন না, অ্যাপসারেরটা আপনি চাইলে নিজেও বানাতে পারবেন। যদি নিজে না পারেন অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এবার আসুন, 10 আঙ্গুলের ফিঙ্গার তো আপনি নিজে পারবেন না, যদি আপনার পরিচিত কেউ থাকে তার মাধ্যমে আপনি তার সাথে কন্ট্যাক্ট করে বানিয়ে নেবেন। আর এবার অ্যাপসারেরটার কথা বলি। অ্যাপসারেরটা বানাতে হলে প্রথমত আপনি উপরে যেই পেজটা দেখতে পাচ্ছেন এই পেজটা আপনি প্রথমত বানাতে হবে। এটা হলো অ্যাপসার থেকে নিতে হয়। এটা বাইর করতে আপনার যদি কোনো মুক্তবের সাহায্য নেন, আপনি নিজে নিজে না, যদি কারো মাধ্যমে বানান তাহলে হয়তো তাকে 100 বা 120 রিয়াল দিতে হবে শুধু এই পেপারটার জন্য। এরপর আসুন, এই পেপারটা যখন আপনার বের হয়ে যাবে তখন আপনার করতে হবে অ্যাপোস্টিল। অ্যাপোস্টিল পেপারের জন্য আবার আপনি টাকা সাদ্দাত করতে হবে। সেজন্য আপনি Ministry of foreign affair সেখানে যাওয়ার আগে আবার যেই মুক্তব থেকে আপনি পুলিশ ক্লিয়ারেন্সটা বের করছেন সেই মুক্তব থেকে আবার অ্যাপোস্টিলের জন্য টাকাটা সাদাত করে নেবেন। হয় অ্যাপোস্টিলের টাকাটা ঠিক আমি জানি না, হয়তো 80 থেকে 130 রিয়াল পর্যন্ত খরচ হতে পারে অ্যাপোস্টিলের পেপারের জন্য মুক্তবে দিতে হবে, ঠিক আছে? মানে 180 রিয়াল থেকে 120 রিয়াল মুক্তবে দিতে হবে অ্যাপোস্টিল পেপারের জন্য। এবার আসুন, যখন অ্যাপোস্টিলের টাকাটা আপনি সাদ্দাত করে ফেলবেন তখন তারপর আপনি চলে যাবেন মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ারে। ওইখানে যাওয়ার পর তাদেরকে আপনি বললে তারা অ্যাপোস্টিল পেপারটা ওকে করে দেবে। তারপর আপনার মোবাইলে একটা লিঙ্ক চলে আসবে, ওই লিঙ্কের ভিতরে কিন্তু অ্যাপোস্টিল পেপারটা থাকবে। এবার আসুন, আপনি ওইখান থেকে চলে আসবেন। আসার পরে এবার আপনার দরকার হবে পুলিশ ক্লিয়ারেন্সের উপরে যেই স্টিকারটা আছে ওই স্টিকারটা আপনার প্রয়োজন হবে। এবার স্টিকারটা আপনি কই পাবেন? এবার আসুন, আপনি যেই মুক্তব থেকে বা অফিস থেকে আপনি অ্যাপোস্টিলের টাকা সাদাত করছেন, পুলিশ ক্লিয়ারেন্সের টাকা সাদাত করছেন, আবারও সেই মুক্তবে চলে যাবেন। যাওয়ার পর বলবেন আমার স্টিকারের জন্য টাকা সাদাত করতে হবে। তারপর সে আপনাকে স্টিকারের জন্য টাকাটা সাদাত করতে হবে। সেই ক্ষেত্রে সে আপনার থেকে হয়তো বাড়তি নিয়ে 50 থেকে 70 রিয়াল পর্যন্ত নিয়ে যাবে, যেহেতু আপনি মুক্তবের কারোর সাহায্যে করতেছেন, নিজে করলে হয়তো আরেকটু কম খরচ হবে। এবার যখন আপনার টাকাটা সাদ্দাত হয়ে যাবে তখন আপনার মোবাইলে একটা SMS চলে আসবে, তখন আপনি আবারও চলে যাবেন মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ারে। সেখানে যাওয়ার পরে আগে একটা কথা বলে রাখি, বর্তমানে স্টিকারটা দিচ্ছে না তারা, মানে ঝামেলা করতেছে। দ্বিতীয়বার যখন যাবেন তারা যদি আপনাকে দ্বিতীয়বার দেখে সন্দেহ করবে। আর এমনিতেই স্টিকারটা এখন দিচ্ছে না তারা, যদিও দিয়ে দেয়, আপনারা যাবেন, যাওয়ার পরে বলবেন যে আমার স্টিকার লাগবে, যদি দিয়ে দেয় তাহলে তো ভাগ্য ভালো। আর যদি তারা আপনার সাথে মার্কেটিং করে তাহলে আপনি তাদের সাথে কথা না বাড়িয়ে চলে আসবেন। যদি নিজে নিজে না বের করতে পারেন বা কোনো কাজে আটকে যান তাহলে আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। এতটুকুই ছিল আমার পুলিশ ক্লিয়ারেন্সের ভিডিও। এভাবে আপনারা চাইলে নিজে নিজেই সৌদি আরব থেকে একটা পুলিশ ক্লিয়ারেন্স বানাতে পারবেন।
সর্বোচ্চ আপনার 200 থেকে 300 রিয়াল খরচ হবে যদি আপনি নিজে নিজে বানান। আর যদি কারোর সাহায্য নিয়ে বানান তাহলে হয়তো 400 থেকে 450 রিয়াল পর্যন্ত আপনার খরচ হবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।